নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ। আজ বৃহস্পতিবার, ভোর চারটে মতো বাজে এখন। আমি বেরিয়ে পড়েছি, যাব এখন সোনারপুর। সোনারপুর স্টেশনে আরও অনেকে আছে, তারাও যাবে। সেখান থেকে যাব হাওড়া, তারপরে ট্রেন ধরে ওখান থেকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে রামহরিপুর বাঁকুড়া রামকৃষ্ণ মিশন। এই যে শিয়ালদাতে চলে এসেছি, এবার বাস ধরবো। এই যে বাসে উঠে গিয়েছি, গিয়ে হাওড়া ব্রিজটা ক্রস করছি। হাওড়া স্টেশন থেকেই আমাদের ট্রেনটা। এই যে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আমাদের হাওড়া থেকে ছটা ওই পনেরো কুড়ি নাগাদ ট্রেনটা আছে। চলুন আগে টিকিটটা গিয়ে কেটে নিই। কাটবো নব্বই টাকা নিয়েছে টিকিট। এই যে আমাদের ট্রেনটা এসে গেছে, এই ট্রেনেই আমরা যাব। ট্রেনটার নাম হলো হুল এক্সপ্রেস। হাওড়া থেকে এটা যাবে। আর আরও একটা ট্রেন আছে ব্ল্যাক ডায়মন্ড, ওই ছটা পনেরো কুড়ি নাগাদ ছাড়ে ট্রেনটা। এই যে আমরা ট্রেনে উঠে গেছি, আর ট্রেন ছাড়ারও সময় হয়ে গিয়েছে। ট্রেনের ভিতরটা কেমন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এই যে এখন প্রায় ছটা কুড়ি মতো বাজে, আর আমাদের ট্রেনটাও হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। এই যে ট্রেনে তো আমরা থাকবো প্রায় তিন চার ঘন্টা মতো, তাই বাড়ি থেকে কিছু শুকনো খাবার আমরা নিয়ে বেরিয়েছি। আপনারাও যখন এরকম ট্রেনে দূর জার্নি করবেন তখন অবশ্যই কিছু শুকনো খাবার হাতের কাছেই রাখবেন, কারণ বাচ্চারাও থাকে অনেক সময়, তো তাদেরও খিদে পায়। সব সময় তো ট্রেনের মধ্যে খাবার পাওয়া যায় না। নেমে গেছে হচ্ছে দুর্গাপুর স্টেশনে, ট্রেন ওই বেরিয়ে যাচ্ছে, হাওড়া টু সিউড়ি ট্রেন। নটা একচল্লিশ এখন স্টেশনে নেমে গেছি। এখান থেকে ওই যে সামনে দাঁড়িয়ে আছে বাস, বাস ধরবো, ধরে যাব রামকৃষ্ণ মিশন।
আমরা নেমে গেছি দুর্গাপুর স্টেশন। এখন আমরা বাস ধরবো, ধরে যাব রামকৃষ্ণ মিশন। আর ওখানে গিয়ে কি কি নিয়মাবলী আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। টাটা। এই যে আমরা দুর্গাপুর স্টেশনে নেমে গেছি, এখান থেকে বাস ধরেছি। এখানে বাসের টাইম আছে, আপনারা ইনকোয়ারি অফিসে জেনে নিয়ে বাসে উঠবেন। আর বাসের ভাড়া কত সেটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। টাটা। আমাদের বাস ছেড়েছে সবে দশটা কুড়িতে টাইম ছিল, দশটা কুড়িতেই বাসটা ছেড়েছে। এই যে আমাদের বাস ছেড়েছে, দশটা কুড়িতে টাইম ছিল, সেই সময় ছেড়েছে। যাবো এখন আমরা রামকৃষ্ণ মিশন, হচ্ছে বাঁকুড়াতে, রামহরিপুর জায়গার নাম। চারিদিকে দেখুন শুধু গাছপালা, পুকুর, একদম সেই গ্রামের দৃশ্য। দেখুন কি ভালো লাগছে না? চারিদিকে শুধু সবুজ আর সবুজ, চোখটা পুরো জুড়িয়ে গেল এরকম দৃশ্য দেখে। তো চলুন এইভাবে আমরা এগিয়ে যাই। আপনাদেরকে আমার সাথে আজকে নিয়ে যাচ্ছি রামহরিপুর বাঁকুড়া রামকৃষ্ণ মিশন। আমরা এখন চলে এসেছি বাঁকুড়া রামকৃষ্ণ মিশনে। ছেলেকে এখানে ফাইভে ভর্তি করার জন্য এসেছি। আর এখানে ভর্তির কি নিয়ম আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আসতে হবে, গাড়ি কোথা থেকে ধরবেন, সমস্ত কিছুটাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজ আমি এসেছি বাঁকুড়া জেলার অন্যতম সবচেয়ে বড় হাই স্কুল হচ্ছে রামহরিপুর রামকৃষ্ণ মিশন, যেটা ক্লাস ফাইভ থেকে আপনাদের উচ্চ মাধ্যমিক পর্যন্ত এখানে পেয়ে যাবেন ক্লাস। এই যে দেখুন এখানে কি কি নিয়মাবলী আছে ভর্তি। আর সামনে এই যে আগে একটু যেতেই এটাই হলো মন্দির। এই মন্দিরের দুপাশে থাকে প্রচুর ফুল গাছ। আর এখন যেহেতু একটু গরমকাল, তাই ফুলগুলো সব মারা গিয়েছে। আর শীতকালেই এই মন্দিরের দুপাশে ফুলে ভরা থাকে। এর আদর্শ সময় হলো ডিসেম্বর মাস, যখন আসলে আপনারা গাছ ভর্তি ফুল দেখতে পাবেন। আর সকাল দিকটা মন্দির ওই দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। তাই চলুন আগে ঠাকুর দর্শনটা করে নিই। বন্ধুরা চলুন এবার স্কুলের ভিতরে ঢোকা যাক। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, এই স্কুলে প্রায় এক হাজার মতো ছাত্র এখানে পড়াশোনা করে। আর কিছু আবাসিক ছাত্র আছে ও বাইরে থেকে ডেলি যাতায়াত করে এমন ছাত্রও আছে।
বেশিরভাগই বাইরের ছাত্র রয়েছে, যারা কিন্তু এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করে। স্কুলে ঢোকার সময় এরকম একটা চিত্র চোখে পড়ল, যেখানে আমাদের দেশের বিভিন্ন ঐতিহাসিক জিনিস তুলে ধরা হয়েছে। এই জিনিসটা সত্যিই প্রচণ্ড আমার মন কেড়েছিল, যার জন্য এটাকে বাদ দিয়ে আমি আর যেতেই পারছিলাম না। তো যাই হোক, এটা কিন্তু বাচ্চাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় হিসেবে তুলে ধরা হয়েছে বলতেই পারেন আপনারা। রামহরিপুর রামকৃষ্ণ মিশনের হলো এটা প্রধান স্কুল। স্কুলটা পুরো গাছগাছালিতে ভরা। আর এখানে যে আলপনাগুলো দেয়া আছে না, এটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর এই আলপনা দেওয়ার রিজনটা জানতে পারলাম এখানে এসে, যেটা হলো এখানে নতুন করে মাধ্যমিক চালু হয়েছে। এখানে মাধ্যমিকের ছেলেরা পড়াশোনা করতে পারবে, আর ওদেরকে এখানে স্বাগত জানানোর জন্যেই এই আলপনাগুলো দেয়া হয়েছে। প্রত্যেক বছর বিভিন্ন রামকৃষ্ণ মিশন থেকে কত কত ছাত্র স্কুল থেকে পাশ করে বেরিয়ে গিয়ে তারপর নিজেদের জীবনে প্রতিষ্ঠিত হয়, সে তো আমরা খবরের কাগজে প্রায় পড়ে থাকি। চলুন এবার অফিসের দিকটা যাই, সেখানে গিয়ে আমাদের ফর্মটা জমা দেব। আশ্রমের অফিস, এখানে ইনকোয়ারি করা যায়, মানে কোনো কিছু বিষয় জানার জন্য। স্কুলের গেট থেকে বাইরে বেরিয়ে আসতেই এরকম একটা সুন্দর চিড়িয়াখানা চোখে পড়লো, যেখানে আছে খরগোশ, পাখি, পায়রা, আপনার হচ্ছে ময়ূর, এই যে টিয়া পাখি বসে আছে, আর প্রচুর আছে হরিণ। এখন টিফিন টাইম, সবাই ওই জন্য বাচ্চারা ক্লাসের বাইরে বেরিয়েছে। এখানে প্রত্যেক বাচ্চাদের হাতে তৈরি বিভিন্ন রকমের জিনিস এখানে লাগানো আছে, যেটা সব বাচ্চারা দেখছে। আর এই যে মন্দিরটা দেখছেন, এর পাশ দিয়ে পিছনে আছে হোস্টেল। চলুন সেখানে একটু ঘুরে আসি। এই যে বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মন্দিরের ঠিক একদম পিছনেই হচ্ছে বাচ্চাদের হোস্টেল, রামকৃষ্ণালয় ও বিবেকানন্দলয়। ঢুকতেই প্রথমে চোখে পড়লো এত সুন্দর এবং বড় জায়গা, যেটা হচ্ছে স্নানের জন্য। অনেকগুলো কল লাগানো আছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। এখানে জামা কাপড় মেলারও জায়গা আছে ভবনের সামনেই। আর এটা হলো দুতলা, নিচের তলার নাম হলো রামকৃষ্ণালয় আর উপরের তলার নাম হলো বিবেকানন্দলয়। নিচের তলাতে থাকে ফাইভ সিক্স এবং উপরের তলাতে থাকে সেভেন এইটের কিছু অংশ। এই যে ভিতরে দেখুন কেমন সুন্দর খাটগুলো সাজানো আছে। বন্ধুরা, আপনাদেরকে পুরো রুমটা ভালো করে দেখিয়ে দিলাম। আর রুমের সামনেই এরকম সবুজে ভরা পুরো। সব বাচ্চারা এই টিফিন টাইম, এখন টিফিনে সবাই এই বাইরে বেরিয়েছে বাচ্চারা, সব হোস্টেলের মধ্যে আছে, যে টিফিন হাতে খেতে খেতে হাঁটছে। বন্ধুরা, এখানে হোস্টেলে থাকা কিছু বাচ্চাদের সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক যে তারা এখানে কেমন আছে।
এখানে কোন ক্লাস পড়ো? এইটে। হোস্টেলেই থাকো? বাহ, এখানে নিয়মকানুন খুব সুন্দর, ডিসিপ্লিন সব মেনে চলতে হয়। বাহ, ভালো করে পড়াশোনা করো। টাটা। পুরো রামকৃষ্ণ মিশনে আছি, এখানে ছেলের ভর্তির জন্য এসেছিলাম, বেরিয়ে যাচ্ছি।
তো চলুন এবার আমরা বেরিয়ে পড়ব।
এই টিফিন টাইমেই বসেন আপনি? ও, মানে যাওয়ার সময় দেখিনি। এই এটা টিফিন।
স্কুল থেকে বেরিয়ে আসার মুখে এই দৃশ্যটা চোখে পড়লো। এখানে কিছু দাদা ভাইরা ওই বাচ্চাদের জন্য খাবার নিয়ে বসে, ওরা টিফিন টাইমে কিনে খায়। আমরাও একটু কিনে নিয়ে আমরাও খেতে খেতে বেরিয়ে পড়লাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।